আপনারা কি কখনো ঝিঙে দিয়ে এই স্পেশাল আইটেমটা ট্রাই করেছেন? হ্যাঁ, ছবি দেখে ঠিকই বুঝেছেন এটা ঝিঙেরই ভর্তা, তবে এটা বানানোর পদ্ধতিটা কিন্তু একদম অন্যরকম আর স্বাদটাও কিন্তু মারাত্মক হয়। এর জন্য ঝিঙেগুলোকে এরকম ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিয়েছি।
কড়াইয়ে।
সর্ষের তেল ভালো মতো গরম করে তার মধ্যে কয়েক কোয়া রসুন দিয়ে ভেজে আগে তুলে নিচ্ছি। মোটামুটি ধরুন সাত আটটা মতো রসুন কোয়া দিয়েছিলাম। এরপরে দুটো শুকনো লঙ্কাকে এভাবে একটু ভেঙে দিয়ে ভেজে নিলাম। অবশিষ্ট তেলের মধ্যে ওই কেটে রাখা ঝিঙেটা দিয়ে দেব। ভালো মতো এটাকে নাড়াচাড়া করতে থাকবো, কোনো নুন আমি দিচ্ছি না, কারণ আমার এখানে উদ্দেশ্যটা হচ্ছে ঝিঙের মধ্যে থাকা জলটা যাতে পুরোটা শুকিয়ে যায় আর ঝিঙেটা বেশ ভাজা ভাজা মতো হয়, মানে ঝিঙের যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন পুরোপুরি চলে যায়। একটা প্লেটের মধ্যে আমি এরকম স্লাইস করে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি সাথে ভেজে রাখা রসুনের কোয়া, শুকনো লঙ্কা আর কিছুটা নুন। সব কিছুকে একসঙ্গে হাত দিয়ে ভালো করে মেখে মিশিয়ে নেব। যে কোনো ভর্তার স্বাদ তখনই সবচেয়ে ভালো হয় যখন আপনি এটাকে ভালো করে হাত দিয়ে কচলে কচলে এরকমভাবে মেখে নেন। এরপরে ওই ভেজে রাখা ঝিঙেটা যখন ঠান্ডা হয়ে যাবে সেটাকে একটা মিক্সির জারে নিয়ে পেস্ট করে নেব। আর তারপরে কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব কালো জিরে ফোড়ন। আবারও একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে কেটে দিলাম। একটু বাদামি মতো রং হওয়া অবধি এটাকে ভেজে নেব। পেঁয়াজটা বেশ যখন একটু বাদামি মতো রঙের আসবে আর একটু নরম হয়ে যাবে, পেস্ট করে রাখা ঝিঙেটাকে এর মধ্যে পুরোটাই দিয়ে দিচ্ছি। দেখুন, এটা কিন্তু অন্যান্য ঝিঙে বাটার রেসিপি থেকে কিন্তু একটু আলাদাও হয়, কারণ আমি এখানে কিন্তু কাঁচা ঝিঙে বাটাটা দিচ্ছি না, আর স্বাদটাও ওই জন্য একটু অন্য রকমই হবে। এরপরে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব আর লো টু মিডিয়াম আঁচে রেখে নাড়তে থাকবো। কিছুক্ষণ পর এতে দেব হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে এবারে ভালো করে এটাকে মিশিয়ে ততক্ষণ অবধি এটাকে রান্না করব যতক্ষণ এটা পুরোপুরি শুকনো শুকনো মতো হয়ে আসে। মিশ্রণটা যখন বেশ খানিকটা শুকিয়ে যাবে আর কড়াই থেকে এরকমভাবে ছেড়ে আসবে, তখন বুঝতে হবে যে রান্নাটা আমাদের এইট্টি পারসেন্ট মতো ডান। এবারে আগে থেকে যে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর রসুন ভাজাটা মিশিয়েছিলাম নুন দিয়ে, মানে মেখে রেখেছিলাম, সেটাকে এবারে দিয়ে দিতে হবে। দিয়ে আর দু মিনিট মতো এটাকে একটুখানি নাড়াচাড়া করে রান্না করে গ্যাসটা অফ করে দিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই ঝিঙের ভর্তা। গরম গরম ভাতের সঙ্গে যদি এই ঝিঙের ভর্তাটা থাকে, বিশ্বাস করুন আর কিন্তু কিছুই লাগে না, নিমেষে কিন্তু এক থালা ভাত আপনি খেয়ে নিতে পারবেন। আর রেসিপিটা বাড়িতে ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আমার কাছে তো এই ঝিঙের ভর্তাটা পুরো এক ঘর লেগেছে।